সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন বর্তমানে, এটি হলো প্যালেস্টাইন বারহি, এই জাতের একটি সাগার চারা আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও আমি একদিন সাগার চারা কিভাবে বাঁচাতে হয় এ বিষয়ে আপনাদের ভিডিও দিয়েছিলাম। আজকে আপনাদের আমি দেখাবো ৬০ দিন পর গাছটার রেজাল্ট কি। আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, বেশ কিছু তথ্য দেব আমি। প্রথমত আমি এখানে আপনাদের তথ্য দিয়েছিলাম যে গাছের গোড়া উঁচু করবেন এবং গাছে ১৫ দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এবং আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে আমি এখানে ইটের টুকরা দিয়েছি কেন ছোট ছোট। আসলে এটি সবখানে দেওয়ার দরকার নেই। এই গাছটি আমার বাসায় আমি রোপণ করেছি, বাসার আঙিনায়। সেই ক্ষেত্রে আমার বাসার মুরগি, যেমন এই যে দেখুন, এখানে কিন্তু মুরগি আঁচড়াচ্ছিল, যার ফলে গোড়ার দিকে আঁচড়ানো, এই দিকে আঁচড়ানোর ফলে এখানে যে নতুন শিকড়গুলো বের হয়েছে গাছটার, এই শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছিল, যার ফলে আমি এখানে এইগুলো দিয়েছি। এতে করে মুরগির এই সমস্যাটা থেকে রেহাই পাওয়া যাচ্ছে। তো দর্শক, এই গাছটি খুব ভালোভাবেই লেগে গেছে আলহামদুলিল্লাহ। এর প্রমাণ হলো প্রথমত এই ডালটি, আমি যখন গাছটি লাগাই তখন এই যে দেখতে পাচ্ছেন এখানে এই চিহ্নটি, তখন এই ডালটি ওই চিহ্ন বরাবর ছিল। কিন্তু বর্তমানে যদি সেটা হিসাব করেন, ডালটি প্রায় 10 ইঞ্চি থেকে 11 ইঞ্চি এক্সট্রা লম্বা হয়ে গেছে। এবং এই কুশিগুলো লক্ষ্য করতে পারছেন, এই যে কুশিটা, নতুন যে পাতাটা, এটা হয়তো এতটুকু ছিল, এই জায়গা পর্যন্ত ছিল, এটাও কিন্তু বড় হয়ে গেছে। যার ফলে আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারতেছি যে গাছটা কিন্তু খুব ভালোভাবেই লেগে যাচ্ছে। আশা করছি আমরা এখান থেকে সামনের সিজনে সম্ভব নয়, ফেব্রুয়ারি 2025-এ, আমরা আশা করছি সামনের 26 সালের ফেব্রুয়ারিতে আমরা এখান থেকে ফল পাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্য ধরে এই সাগারটি লালন পালন করে যেতে হবে। আমরা গত 2 দিন আগে এখানে ছত্রাকনাশক প্রয়োগ করেছি এবং ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করেছি টিল্ট এবং কীটনাশক হিসেবে ব্যবহার করেছি ক্যারাটে। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ছত্রাকনাশকগুলো ইউজ করতেছি, যার ফলে কোনো ছত্রাক কোনো একটি ওষুধের কাছে সহিষ্ণু হয়ে থাকতে পারবে না। বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের ছত্রাকনাশক দেওয়ার ফলে ছত্রাক এই গাছে ধরতেই পারবে না। তো এই আমাদের ৬০ দিনের আপডেট, গাছটি ৯০ দিনের আপডেট এরপর আমরা দিব, এখন থেকে ১ মাস পর। এভাবে আমরা গাছটির যত্ন এবং আপডেটগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই সময় আপনারা খেয়াল করবেন, আপনাদের শাখার চারা হোক বা বীজের চারা হোক, গাছের গোড়ায় যেন কোনোভাবেই পানি না জমে। আমি এই দিকের মাটির তুলনায় প্রায় ৬ ইঞ্চি এই দিকে উঁচু করা আছে, আর এবং এইদিকে যদি হিসেব করেন তাহলে প্রায় ১ ফিটের ডিফারেন্স আছে। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনারা কি কি বিষয়ে ভিডিও চান আমাদের কাছে, এই বিষয়গুলো কমেন্ট করবেন, যাতে করে আপনাদের উপকারী ভিডিওগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি এবং আপনাদের উপকারে আসতে পারি। তো সবার কাছে আরেকটা অনুরোধ নিয়েই আমরা ভিডিওটি শেষ করছি যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো না টেনে দেখার চেষ্টা করবেন। যদি আপনারা ভিডিওগুলো না টেনে দেখেন তাহলে আমাদের সার্থকতা আসে। তো আজকের মতো এই পর্যন্তই, আরও একটি নতুন ভিডিও নিয়ে সামনে অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।